হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ইমোতে ইমোর সেটিং বাংলা করবা, ইংলিশ থেকে বাংলা করবা কিভাবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে আমার এই ভিডিও থেকে। তো সবার প্রথমে তোমরা কি করবে, ইমোর মধ্যে ক্লিক করবে। ইমোর মধ্যে ক্লিক করার পর ওই যে আপনারা ওই যে উপরে দেখতে পারতেছেন এই আইকন চিহ্ন, ওইখানে আমার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পারতেছেন এই যে নিচের দিকে এখানে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ের দিকের মধ্যে ক্লিক করার পর এখানে দেখবেন যে ল্যাঙ্গুয়েজ লেখা, ল্যাঙ্গুয়েজের মধ্যে ক্লিক করলে এখানে আপনারা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ভাষা পেয়ে যাবেন। মালয়েশিয়ার ভাষা আছে, আরও অনেক দেশের ভাষা আছে, চায়না আছে, সব কিছু আছে। এই যে এটা হলো চায়না। তো এখান থেকে যে ভাষা সিলেক্ট করতে চান ওই ভাষা ক্লিক করবেন। তো আমার এখানে ইংলিশ দেওয়া আছে, ঠিক আছে? তো আপনারা যদি বাংলা করতে চান তাহলে বাংলার মধ্যে ক্লিক করবেন, তারপর এখানে টিক মার্কে দিয়ে দেবেন। এখন সব কিছু বাংলা হয়ে গেছে। এই যে নিচে দেখেন নেটওয়ার্ক অপেক্ষা করছে। তো এখন সব কিছু বাংলা হয়ে গেছে। তো আবার যদি আপনারা এটা ইংলিশ করতে চান, যে অ্যাকাউন্ট পাল্টান, কিওয়ার্ড ছেলে, সুরক্ষা, গোপনীয়তা, সেটিং, সব কিছু বাংলা হয়ে গেছে। তো অবশ্যই তোমরা যদি এটা বাংলা করতে চাও তাহলে এরকমভাবে বাংলা করবা। আর যদি আবার ইংলিশ করতে চাও তাহলে সেটিংয়ের মধ্যে ক্লিক করবা, তারপর এখানে এসে ভাষার মধ্যে ক্লিক করবা। ভাষার মধ্যে ক্লিক করার পর ওই যে উপরে ফলোয়িং সিস্টেম, এটার মধ্যে ক্লিক করলে তারপর নিচে দেখতে পারতেছেন টিক আইকন আছে, টিক মার্কের মধ্যে ক্লিক করলে এই সব কিছু আবার ইংরেজি হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে সব কিছু ইংরেজি হয়ে গেছে। তো <clears throat> ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা, আর এরকম আরও ঝাঁকানাকা ভিডিও পাওয়ার জন্য কমেন্ট করবা, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর যদি তোমরা কোনো ভিডিও দেখতে চাও অথবা কোনো ভিডিও বানাইতে চাও <clears throat> comment করবা যে কী নিয়ে ভিডিও বানাবো, তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো অবশ্যই তোমরা উড়াদুরা কমেন্ট করতে থাকো গাইস। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা বেশি লম্বা হয়ে গেছে গা, তো দেখা হবে পরের ভিডিওতে।